মধুর বৃন্দাবনে আমাদের মা যশোমতী
যশোমতী
সকাল বেলা প্রাণ গোপালকে সাজিয়ে গুছিয়ে গোচরণে পাঠিয়ে দিয়েছে।
পাঠিয়ে দিয়ে পাঠিয়ে দিয়ে
সকালবেলা মা যশোদা গোপালকে সাজিয়ে গুছিয়ে গোচরণে পাঠিয়েছেন, আর শ্রী গোবিন্দ গোচরণে এসে খেলা খেলতে খেলতে তার একটা কথা হঠাৎ করে মনে পড়াতে আর খেলাতে গোবিন্দের কোনো মন নাই। জয় রাধে। কার্তিক মাস নিয়ম সেবার মাস, যারা ব্রত ধরতে পারেননি বা মনে নাই বা শরীর খারাপ, এই এমতো অবস্থাতে কার্তিক মাসকে যারা উপেক্ষা করেছেন, কার্তিক মাস আগত দেখে যারা আনন্দ না করে, এরাই হচ্ছে এই যুগের পাষণ্ড। কার্তিক মাস আসছে, আশ্বিন মাস থেকে আনন্দ করতে হবে যে কবে আসবে, কবে আসবে, কবে আসবে। আর এর মধ্যে যদি কেউ মরেও যায় তাও লাভ, কারণ কার্তিকের আনন্দটা নিয়ে মরেছে। এই মাস নিয়ম সেবার মাস, যা করবে নিয়ম করে ভজন। আমি বলছি কিন্তু আমার হয় না। এই যে কীর্তনে আসছে আমার নিয়মের বারোটা বেজে গেছে। বাড়ি থাকলে তিনটায় ঘুম থেকে ওঠা, দুই ঘন্টা কীর্তন, এক ঘন্টা মন্ত্র জপ, এক ঘন্টা মালা, এক ঘন্টা গ্রন্থ পাঠ, এই করতে এগারোটা বাজে। এখন আর সম্ভব না। আজকে ঘুম থেকে উঠলাম আটটার পর। এটা আমার জন্য বলা খুব মুশকিলই আছে। তবে শাস্ত্রে যেটা আছে সেটা আমি আপনাদেরকে বলি যে দুই একদিন যারা মানতে পারলে ভালো, না মানতে পারলেও চেষ্টা করবেন। নিয়ম সেবার কথার অর্থ নিয়ম করে ভজন করা। অন্যান্য মাসে নিয়মের হয়তো একটু উল্টাপাল্টা হয়, যেমন কোনোদিন আটটায় ঠাকুর সেবা করেন, হয়তো কাজের কারণে দশটায় হয়ে গেল। এই মাসে চেষ্টা করতে হবে যেন আটটার মধ্যেই আমি আমার ঠাকুরের কর্মটা করতে পারি। যারা হরিনাম করেন সংখ্যা বাড়িয়ে দিয়েছে, এক লক্ষ মালা করব। যারা বারো মাস আমিষ আহার করে তাদের অবশ্যই এই একটা মাস নিরামিষ আহার করা কর্তব্য। আর যারা নিরামিষ আহার করছেন, যারা ভগবানকে নিত্য সেবা দিয়ে প্রসাদ পায়, তারা এই মাসে আরো অনেক কিছু ত্যাগ করবে।
যেমন ডাল তরকারি সবজি তো খায়, কিন্তু এই মাসের জন্য তারা হবিষান্নকে গ্রহণ করে। হবিষান্ন মানে ঘৃত দ্বারা পাক করা নৈবেদ্যকে বলা হয় হবিষান্ন। হ্যাঁ, ঘি দিয়ে পাক করা নৈবেদ্য, আতপ চাল, হৈমন্তিক ধানের যে চাল, এটা দিয়ে সিদ্ধ আলু, কাঁচা কলা আর পেঁপে হচ্ছে প্রযোজ্য, আর অন্য কোনো কিচ্ছু না। ঘি, লবণের কোনো বিধান নাই। লবণ হবিষান্নে কোনোদিন লবণ পাওয়া যায় না। তবে পরবর্তীতে বৈষ্ণবরা দেখলো মানুষ তো পারবে না, তাই জন্য সন্দক লবণ আর মরিচ ঝাল খাওয়া যাবে না, কিন্তু তাও মানুষ পারবে না, এই জন্য এদের জন্য করে দিয়েছে গোল মরিচ। আমরা অনেক কাছে কাঁচামরিচ ডলে নিয়েও কাঁচামরিচ ছাড়া খেতেই পারি না। পারুক করুক, যারা পারছে না যেভাবেই পারুক ব্রতটাকে উদযাপন করুক, এই নিয়ম করে। তার মধ্যে কিছু সবজি বর্জন করতে হবে, যেমন পটল, বেগুন, সিম, বরবটি, শাক, সব প্রকারের শাক, মাসকলাই ডাল, মাসকলাইয়ের ডাল, এগুলো সব পরিত্যাগ করে এই একটা মাসকে, মানে যে যত সংক্ষিপ্ত ভাবে এই মাসে জীবনযাপন করতে পারে। অন্য মাসে খাটে ঘুমাতেন, এই এক মাস ভূমি শয়নের বিধান। অন্য সময় প্রাতঃস্নান করতে না পারলে এই কার্তিক মাসে প্রাতঃস্নান, ব্রাহ্ম মুহূর্তে স্নান, আর হরির উদ্দেশ্যে দীপদান। প্রদীপ দেন আপনারা মন্দিরে, প্রদীপ দেখাবেন, আকাশ প্রদীপ দেবেন একটু উঁচুতে। আকাশ প্রদীপের আলো যতদূর যাবে তার তত পুরুষ আলোকিত থাকে। ভগবানের উদ্দেশ্যে ভগবানকে দেখিয়ে আকাশে, আকাশের উদ্দেশ্যে প্রদীপ সমর্পণ করতে হবে। একটা প্রদীপ যদি কেউ দেয় তাহলে জন্ম জন্মান্তরের যত পাতক আছে সব ভস্মীভূত হয়ে যাবে। এক ব্রাহ্মণ ভাঙা গোবিন্দ মন্দিরে প্রত্যেকদিন প্রদীপ দিত ঘি দিয়ে, তুলো দিয়ে। তা একটা ইঁদুর ওই ঘি খাওয়ার লোভে প্রতিদিন আসে। ওই ব্রাহ্মণ বাতি দেওয়ার পরে আর দেখে না, পিছনে দেখে না। তো ইঁদুর প্রত্যেকদিন ওই চাটতে চাটতে ঘিগুলো সব খেয়ে নেয়। এই কার্তিক মাসে যখন প্রদীপ বেশি করে ঘি দিয়ে বড় করে তুলো দিয়ে দিয়েছে, ওই ইঁদুর খেতে খেতে দেখবেন ইঁদুরের সামনের দুটো দাঁত খুব চোখা, তো ওই তুলাটা দাঁতের সাথে লেগে গেছে আর লাফালাফি শুরু করেছে, আর বাতাস পেয়ে আগুন আরো আগুন আরো দাউ দাউ করে জ্বলতে লাগলো। এর দাড়ি মুখ যা ছিল ইঁদুরের, এটা পুড়তে পুড়তে গায়ে আগুন লেগে গেছে। গোবিন্দের সামনে ওই আগুন নিয়েই লাফাচ্ছে। গোলক বৃন্দাবন থেকে শ্রী গোবিন্দ শ্রীমতীকে বলছে, দেখেছো রাধে, আমার এই দামোদর মাসে আমার ভক্ত কত সুন্দর নৃত্য করে করে আমার আরতি করছে। বলে আরতি না তো মরার ভয়ে লাফাচ্ছে। গোবিন্দ ভাবছে ওটাই আরতি।
শুধু এই এই কথা নয়, এটা বললে অনেকে আমাকে খারাপ ভাবতে পারেন। কেউ যদি অসৎ উদ্দেশ্য গোবিন্দ মন্দিরের সামনে দিয়ে এই মাসে লাইট জ্বালায় যায়, তাকেও গোবিন্দ প্রেম ভক্তি দান করবে। লাইট জ্বালায়, একটা লাইট জ্বালায় যদি কেউ গোবিন্দ মন্দিরের সামনে দিয়ে যায়, তাকেও কৃপা করবে। এই মাসে প্রদীপের এত মাহাত্ম্য পাবেন কোথায়? হরিভক্তি বিলাসে। হরিভক্তি বিলাসে আপনারা দেখে নেবেন। লাফাতে লাফাতে আগুন জ্বালায় সেই ইঁদুরটা মারা গেল। তো গোবিন্দ নিজে ইঁদুরের সেই অগ্নিতে জল দিলেন এবং পরবর্তীতে তাকে রাজার ঘরে রাজকন্যা রূপে তাকে জন্ম দিলেন এবং তিনি তখন তার পূর্ব স্মৃতি অনুযায়ী জগৎজীবকে জানালেন যে আমি একটা প্রদীপ দেওয়ার কারণেই আজকে রাজকন্যা রূপে জন্ম নিয়েছে। আপনারা যারা কার্তিক ব্রত ধরতে পারেননি, কালকে থেকে শুরু করবেন। কালকে ভোরে স্নান করে যে কয়দিন আছে সে কয়দিন করবেন, তাতেও লাভ হবে। হ্যাঁ, তাতেও লাভ হবে। যে কয়দিন আছে, কালকে ভোরবেলা স্নান করে ঠাকুরের কাছে প্রতিজ্ঞা করবেন যে সংক্রান্তি পর্যন্ত আমি যেন তোমার এই ব্রতটা রাখতে পারি। কালকে থেকেই শুরু করে দেবেন যারা করেননি। আর যারা করেছেন তাদের তো হাজার হাজার ধন্যবাদ। আর যারা করেননি তারা কালকে সকাল থেকে শুরু করে দেবেন, শুরু করে দেবেন, ঠাকুর আমি ভুল করেছি, আজকে থেকেই আমি তোমার ব্রত শুরু করলাম। এটা আমি শিখেছি আমার গুরুদেবের কাছ থেকে। একজন একাদশীর দিনে সকালবেলা মুড়ি খেয়েছে, খেয়ে গুরুদেবকে ফোন করেছে, বাবা একাদশী তো হলো না। কেন? তো সকালবেলায় মুড়ি খেয়েছি। বলে ভালো কথা তো, এখন স্নান করে একাদশী থাকো, আর সারাদিনে কিচ্ছু খায় না। বাবা মুড়ি খাওয়ার পরেও একাদশী তাহলে হয়। অনেক মানুষ আছে অন্যদিন খায় না, একাদশীর দিনে বিস্কুট খাবে সকালবেলা। ওটা কায়দা, যাতে আর করা না লাগে। আমার গুরুদেবের কাছে ওইগুলো নাই। আচ্ছা বাবা ঠিক আছে, খেয়ে নিয়ে তো স্নান করো, স্নান করে সারাদিন ওই রকমই থাকো, তাও হবে। এখন গুরুদেবকে ফোন করেও তো বিপদ, মুড়ি খাওয়ার পরেও আবার একাদশী। রাধে রাধে। অনেক কথা মা, অনেক কথা, এগুলো কৃষ্ণ কথা, এগুলো জানানোর কথা। যদিও কীর্তনের মধ্যে এগুলোর কথা, কিন্তু এগুলো কিন্তু কীর্তনের কথা না, তাই অনেকেই হয়তো মনে মনে বিরক্ত হতে পারে। তো আর বেশি দূর অগ্রসর হব না। এই মাসের মাহাত্ম্য বললে শেষ নাই, তাই যে যতটুকু পারবেন গুরু কৃপা নিয়ে ব্রতটাকে করার যে কোনো একটা নিয়ম আপনারা করবেন, আপনাদের সবার মঙ্গল হোক। এখন সবার যাওয়ার তাল উঠেছে, সবাই সাবধানে থাকবেন, রাত বিরাতে কেউ কোথাও বেরোবেন না, নিজের সাবধানতা আগে বাঁচলে পারে সবকিছু করা যায়। আর সব সময় সবকিছু পরিস্থিতির জন্য সবাই তৈরি থাকবেন। আর ভগবানের চরণে, নৃসিংহদেবের চরণে প্রত্যেকেই তুলসী অর্পণ করবেন, ভগবান যেন সবার মঙ্গল করে, সকল সনাতনীদের যেন মঙ্গল করে। আপনারা সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন এবং ভগবানের নামটা যেন কেউ কোনো সময়ের জন্য না ভুলে যায়। আর আমাকে আশীর্বাদ করবেন আমি যেন বেঁচে থাকি আর কিছুদিন, হ্যাঁ এটুকু আশীর্বাদ করবেন। হ্যাঁ, কীর্তন করতে পারি না পারি, কিন্তু বেঁচে থেকে যেন আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সাথে একটু একটু আপনাদের সাথে বসতে পারি। কীর্তন দেখতে দেখতে আপনাদের চরণ আশীর্বাদে এক যুগ পার হয়ে গেছে। হ্যাঁ, সেই ছোট্টবেলা থেকে এক যুগ অতিক্রম হয়ে গেছে। আর না হলেও মহাপ্রভুর কৃপায় চলবে, কিন্তু সাধু সঙ্গটা যেন সাধু সঙ্গটা যেন হয়, এতটুকু আশীর্বাদ করবে। তো চলুন আর কথাবার্তায় যাব না, আরো তিন আসর আছে। তা আমরা এবার পদগুলনকে স্মরণ করি, পদগুলনকে স্মরণ করি। মধুময় শ্রীধাম বৃন্দাবনে শ্রী গোবিন্দ খেলা খেলতে খেলতে সুবল সখার বদন দর্শন করে মনে পড়ে গেছে রাধা বদনের কথা। করে অনুক্ষণ হে রয়ে ওরে তো হে আনো চিত,
ওরে অনুক্ষণ হেরায়ে ওরে তো চিত
ওরে দূরে গে মুরলি আলাপন গীত,
ওরে দূরে মুরলীর আলাপন গীত
কানাই সাধের বাসি কেন আজ উপবাসী,
কানাই সাধের বাসি কেন বাসি
ও তুই আর কি বাসি,
বাসি বাজাবি না সাধের বাসি কেন উপবাসী
শ্রী গোবিন্দ বিষণ্ণ বদনে, মলিন বদনে
ও তো আর কি বাসি
বসে আছে, কথা নেই। সুবল সখা বহুক্ষণ থেকে খুঁজতে খুঁজতে একটা ঝোপের আড়ালে গোবিন্দকে দেখতে পেলেন। নয়ন জলে কাঁদছে, বাঁশি এক জায়গায়, ধরা এক জায়গায়, চূড়া আর এক জায়গায়, কোনো দিকে জ্ঞান নাই।
তাদের
সুবল দেখতে দেখতে ঠিক থাকতে পারলেন না, গোবিন্দের সামনে গিয়ে হাউমাউ করে ও কাঁদতে লাগল।
কেন তো
এটাই ভালোবাসার নিয়ম, একজনার দুঃখে
বাসি।
আর একজনের কাঁদা। ছেলের হাত ভেঙেছে, ছেলে পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, ছেলে যতটুকু না কাঁদছে তার চাইতে মায়ের কান্না আরো বেশি। মা আরো আরো বেশি কাঁদছে, কারণ মা তার ছেলেটাকে খুব ভালোবাসে। ছেলের অতটুকু আঘাত মায়ের বুকে যেন এত বড়। তো গোবিন্দকে দেখে কাঁদে কারা? গোবিন্দ ভালোবাসা বাবা মানুষ যারা,
গোবিন্দ ভালোবাসা মানুষ যারা যারা
একমাত্র কৃষ্ণ বলে কাঁদে।
কাঁদে তারা, গোবিন্দ ভালোবাসা মানুষ যারা যারা একমাত্র কৃষ্ণ বলে বলে কাঁদে যারা, গোবিন্দ ভালোবাসা মানুষ যারা যারা
এক গোবিন্দের সঙ্গে পঞ্চরসে ভজন, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। এর মধ্যে সখাদের প্রেম হচ্ছে সখ্য প্রেম।
আ কৃষ্ণ বলে ও বলে কাঁদে তারা,
সখাদের সখ্য প্রেম আর মধুর প্রেম হচ্ছে সুবল আর মধুমঙ্গলে। গোবিন্দের মধুর রসের যে ভাব, এটা এরা ছাড়া আর কেউ বোঝে না। তাই গোবিন্দকে ডেকে ডেকে বলে, ভাই কানাই রে,
কানাই রে,
তোর কোন বাঁধনের অভাব হলো, তাইতে অমন করে নয়ন জলে ভেসে ভেসে কাঁদিস। তোর চরণে নিবেদন করি অমন করে আর কাঁদিস না।
তুই অমন করে আরে কাঁদিস না।
ও ভাই তোর মনের কথা খুলে বল না,
ও তুই অমন করে আরে কাঁদিস না।
আর কাঁদিস।
তোর মনের কথা খুলে বল ভাই, তুই অমন করে আর কাঁদিস না।
কিন্তু সুবলের কোনো কথারই হ্যাঁ কি না উত্তর করলেন না, মরমে না।
আর মানব না
ওরে তোর মুখ হে রয়ে জলত মধু ঝাঁকি।
জলত মধু
ভাইরে পরাণ আমার কেমন করে
কেমন
তোর মলিন বদন দেখিলে পারে এত সখা, কিন্তু কেউ মুখে এই কথা গোবিন্দকে একবারও বলেনি, কিন্তু সুবল বলছে মধুর কথা। যার বদনে কুবল নাই, সুন্দর বল, সেই তো সুবল, মধুর রসের সখা। আস্তে আস্তে ইনি কে ছিলেন যে এত মধুর কথা বলছেন? না, পূর্বজন্মে ইনি ছিলেন একজন রাক্ষসের বংশধর, সেই শ্রীলঙ্কাধিপতি, লঙ্কাধিপতি রাক্ষস রাজ রাবণের ভাতিয়া। পূর্বজন্মে রাক্ষস রাজ রাবণের ভাই হচ্ছে বিভীষণ। বাবা, অনেক সময় অনেক কিছু পাওয়ার জন্য অনেককে ত্যাগ করতে হয়। বিভীষণ যদি ভাইকে ত্যাগ না করত, প্রভুর চরণ লাভ করতে পারত না। লক্ষ্মণ যদি তার মাকে ত্যাগ না করত, তাহলে রামচন্দ্রের সেবা করতে পারত না। তো ত্যাগ করলে পাওয়া যায়। বিভীষণ তার ভাইকে ত্যাগ করে, তাই বলে সব ভাইকে ত্যাগ করার কথা কিন্তু বলা হচ্ছে না। আবার এটা শুনে আবার অনেকে বলবেন যে কীর্তনিয়া হিংসা শিখাচ্ছে, মাকে ত্যাগ করার কথা বললো, ভাইকে ত্যাগ করার কথা বললো। ওটা বললে কিন্তু হবে না। বুঝতে হবে যে কেমন ভাই আর কেমন মা, কাকে ত্যাগ করতে হবে, কাকে ত্যাগ করতে হবে। ভক্তিপথে যারা বাধা দেবে, ভজন জগতে যারা বাধা দেয়, তাদেরকে ত্যাগ করলে কোনো অপরাধ, কোনো অপরাধ হয় না, কোনো অপরাধ হবে না। ভরতও কিন্তু তার মাকে ত্যাগ করেছিল, মাকে কিন্তু মা বলে ডাকেনি, বলে তুমি আমার প্রভুকে আমার কাছ ছাড়া করেছে, আমি তোমাকে মা বলে ডাকবো না।
ডাকবো না। তো রাবণের সঙ্গ ত্যাগ করার কারণেই বিভীষণ রামচন্দ্রের চরণ লাভ করলেন। তার পুত্র হচ্ছে তরণী সেন। অনেক সময় রক্ত কিন্তু কথা বলে। বাবা যদি একটু কৃষ্ণ ভক্তি নিয়ে যদি সন্তান জন্ম দিতে পারে, ওই সন্তান ভক্ত হবে। অনেকে দেখবেন বাবা অসুর, কিন্তু হঠাৎ করে ছেলেটা ভক্ত হয়ে গেছে। বুঝতে হবে যে হয়তো সন্তান জন্মদানের সময় ওই বাবার মনের মধ্যে ভক্তি ভাব ছিল, ভগবত চিন্তা ছিল, এই কারণে পেটের সন্তানটা ভক্ত হয়ে গেছে। মায়ের ভক্তি নাই, মায়ের ভক্তি নাই, কিন্তু মা যদি সন্তান গর্ভাবস্থায় কৃষ্ণ কথা শোনে, গীতা পাঠ করে, সাধুগুরু বৈষ্ণবের উচ্ছিষ্ট প্রসাদ এবং সাধুগুরু বৈষ্ণবের যদি সেবা করে, ওই গর্ভের সন্তান অবশ্যই কৃষ্ণ ভক্ত হবেই হবে, হবেই হবে। তার প্রমাণ হচ্ছে প্রহ্লাদ। মায়ের পেটের মধ্যে যখন ছিলেন, তার মা ছিল গুরু আশ্রমে, এখানে মায়ের পেটের মধ্যে থেকে কৃষ্ণ ভক্ত হয়েই জন্ম নিয়েছে। যার ভক্তি হবে ওকে ছোটবেলার থেকে দেখলেই বোঝা যায়। বাবলার গাছ যখন ওঠে দুই দিক থেকে কাঁটা নিয়েই বের হয়। তো ভক্তি যার হবে ওই ছোটবেলার থেকে দেখলেই পাওয়া যাবে। ঠাকুর নিয়ে খেলবে, সারাদিন মাটি দিয়ে ঠাকুর বানাবে, খেলাই হবে ঠাকুরকে নিয়ে। ওর খেলায় ঠাকুর বানানো, কালী বানাবে, দুর্গা বানাবে, বানাবে, ডুবাবে, পূজা করবে, সবকিছু নিয়ে পূজা করবে। স্কুলের বইয়ের মধ্যেও খালি ঠাকুর দাগাবে। এগুলো যারা করবে জানবেন এই ছেলেগুলো ভক্ত হবে, হবেই একদিন, কারণ ও ভক্তি নিয়ে জন্মগ্রহণ করেছে। তো বিভীষণের ছেলে তরণী সেন কবে প্রভুর চরণ লাভ করলেন না, যেই দিন রাম আর রাবণের মধ্যে যুদ্ধ হলো। যুদ্ধ হতে হতে রাবণের এক লক্ষ পুত্র, সোয়া লক্ষ নাতি সব সব মারা গেছে। আচ্ছা, পাপ করলো কে? রাবণ। ছেলেরা কোনো পাপ করেছিল? নাতিরা ওরা কেন মরলো? রাবণ কি বেশে সীতাকে হরণ করেছে? সাধুর বেশে। এই সাধুর বেশে অপকর্ম করার কারণে সব অংশে ধ্বংস। কারণে সাধু সাবধান। এই বেশটা তো সাদা, তো এর গায়ে দাগ কিন্তু খুব লাগে। সাধুদেরকে লক্ষ্য রাখতে হবে যেন এই কাপড়ে যেন কোনো দাগ না লাগে, লক্ষ্য রাখতে হবে। অন্য লোকে ভুল করলে কোনো কিছু যায় আসে না, সাধুরা যদি ভুল করে দেখুন ওটা গোটা দেশ পাঁচ মিনিটের মধ্যে সবাই জানে। আর অন্য লোক ওই কাজই একশো বার করে, কোনো কথা নাই। চৈতন্য বলছে সন্ন্যাসীর অল্প ছিদ্র সর্বলোকে গায়। হ্যাঁ, এই কারণে খুব সাবধান। রাবণ সাধুর বেশে আসতে সীতাকে হরণ করার কারণেই সব অংশে ধ্বংস হলো। তাই সাধুর বেশটা পড়লে খুব সাবধান থাকতে হবে।
এক লক্ষ পুত্র সোয়া লক্ষ নাতি, তবুও রাবণের বংশে দিতে নাই বাতি। সবাই মারা গেছে। পরের দিন রাবণ যাবে, এমতো অবস্থায় তরণী সেন এসে বললো, জেঠু কালকে যুদ্ধ করতে কে যাবে? বললো আমি। বললো না, আমার দেহে প্রাণ থাকা অবস্থাতে আমি তোমাকে যুদ্ধে যেতে দেব না। তাহলে কে যাবে? বললো আমি যাব। পরের দিন বললো, দেখ বাবা, তুই তো যুদ্ধ করতে যাবি, কিন্তু তুই তো আর আমার ধন না, তোর মা আছে, তোর মা যদি তোকে ছেড়ে দেয় তাহলে তুই যুদ্ধ করতে যাবি। মাকে এসে বললো, মা আমি যুদ্ধ করতে যাব। মায়ের কি আনন্দ! আচ্ছা, মা কি জানে না যে তার ছেলের চাইতে কত মহাযোদ্ধা গিয়েও প্রভুর কাছে কেউ এক মিনিট টিকে থাকতে পারেনি, তাহলে তার ছেলে গেলেও তো একই ঘটনা ঘটবে। এগুলো নিয়ে হচ্ছে তো মা। জন্ম দিলেই তো মা হওয়া যায় না। কুকুর বিড়ালও সন্তানের জন্ম দেয়, মানুষও দেয়, মা সবাই হতে পারে না। মা তখনই হতে পারবেন প্রকৃত মা যখন আপনি আপনার সন্তানকে ভক্তির পথে আপনি এনে দিতে পারবেন। ভক্তির পথ থেকে টেনে সরাই দিলে আপনি মা হতে পারলেন না, মা হতে পারলেন না। মা হওয়া কি মুখের কথা? যদি না বোঝে সন্তানের ব্যথা, জন্ম দিলেই মা হওয়া যায় না। তাই যদি হতো, জন্ম দিল দেবকী আর মা হয়ে গেল যশোদা, জন্ম দিয়েই মা হওয়া যায় না। এই যে এই তরণীর মা হচ্ছে মা, জানে ছেলে বাঁচবে না, তাও বলছে তুই যা, কারণ খারাপ জায়গাতে যাচ্ছে না, কোথায় যাচ্ছে?